এই মা, বলতে বলতে আবার শুরু হয়ে গেল আর্জেন্টিনা এবং ব্রাজিলের খেলা। এই ব্রাজিল এবং আর্জেন্টিনার পক্ষে রয়েছে আর্জেন্টিনার পক্ষে রয়েছে Anjuman এবং ব্রাজিলের পক্ষে রয়েছে শাহিন। এই দুইজন ছেলে মেয়ের মারামারি আজকে তোমরা দেখবে খাটে নয় মাঠে। তোমরা যেটাই বুঝো আমার কিছু করার নেই ভাই। এবার দেখো আর্জেন্টিনা গুটি গুটি পায়ে আগাচ্ছে, গুটি গুটি পায়ে আগায় আবার অ্যাকশন শুরু করে দিল, আবার গুলাল মেরে দিল, আবার সামনে আগালো। দেখো কত সুন্দর করে সে এক্সপ্রেশন, আমার গোল, ওই গোল, এক্সপ্রেশন বলতে পারলাম না, গোল। আর্জেন্টিনা এক, ব্রাজিল ডাব্বা, খায় খালি কুত্তার নানা। I high, কি বললাম এটা? তো তোমরা যারা আমাদের খেলাগুলো ভালো লাগতেছে, আমাদের খেলাগুলোর পিছনে থেকে না কি বললাম এটা, আমাদের খেলাগুলো দেখে দেখে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে তোমাদের থাকতেই হবে, বুঝেছো? এবার দেখো কত সুন্দর করে আর্জেন্টিনা কত সুন্দর করে গুটি গুটি পায়ে আগায়া দৌড়ায় দৌড়ায় গোল দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, কিন্তু দেখো বিডি আটকে গেল, বিডি আবার দৌড় দিল, আবার দৌড় দিল। এবার আর্জেন্টিনা কত সুন্দর করে এক্সপ্রেশন নিয়ে তার দিকে আগাচ্ছে, মনে হয় আমার গো এবার দিয়ে আবার নাচা শুরু করে দিচ্ছে। আর্জেন্টিনা কিন্তু গোল দেয় নাই, গোল না দিয়েই নাচা শুরু করে দিল। কত সুন্দর এক্সপ্রেশন দেখো তোমরা, ব্রাজিলে পলায় পলায় যায়, আর আর্জেন্টিনা দেখো কত সুন্দর করে একটু মেরে আবার দৌড় মারেছে। এবার দেখো আর্জেন্টিনা কত সুন্দর করে নিজেকে সেফট করে গোল দেওয়ার প্ল্যান করতেছে। আইয়ে মা গোল, আইয়ে মা গোল, আর্জেন্টিনা দুই ব্রাজিল ডাব্বা, খায় খালি কুত্তার আব্বা। কি বললাম এটা? তোমরা যারা আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে, Anjuman gaming পাশেই থাকবে। আর যারা আমাদের সাথে এরকম করে খেলতে চাও আমাদেরকে অবশ্যই জানাতে হবে। তো আর্জেন্টিনা আবারও এক্সপ্রেশন নিয়ে সামনে আগাচ্ছে, দেখো কত সুন্দরভাবে সে এক নিজেকে সেফট করে আবার দেখো দেখেছে বল দেখে, ও মা কি শট, এত শট, এত সুন্দর শট, তাও লাগলো না। দেখো কত সুন্দরভাবে সে আবার আগাচ্ছে, এবার আগাচ্ছে আবার ও মা গো এই হেডশট লাগাই দিল। দেখো বেডি আবারও আটকা যায়, বেডি এত সুন্দর করে বেডি, সরি এর ছেলে, ওই ছেলে কত সুন্দর করে বেডিকে আবারও মেরে দিল। আমা আর্জেন্টিনা আফারে মেরে দিল গো আমার সারা। কি আর বলার আছে, কি করার আছে, আমাদের আর্জেন্টিনা আফা এক গোল খেয়ে ফেলাইছে। আর্জেন্টিনা দুই ব্রাজিল এক। এবার দেখা যায় কত সুন্দর করে এবং আর্জেন্টিনা আবার সে নিজেকে কত সুন্দর করে গুছায় নিয়ে সে আবার বল নিয়ে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, এখনই মনে হয় তিনটা গোল দিয়ে দিবে একসাথে। তোমরা যারা আমাদের কাছে এমন আসো তাহলে মনে করো আমরা মনে হয় আর্জেন্টিনাকে ভালোবাসি, এই জন্য আর্জেন্টিনা আমাদের খেলা দেখলেই হয়েছে। আমরা আর্জেন্টিনা, ও মা গো ব্রাজিল এত সুন্দর শট দিয়ে সীমানার বাহিরে একেবারে মেয়ের পুরা জায়গা মতন লাগাই দিয়েছে।
মা কি বললাম এটা? ও মা, আবার দেখো আঞ্জুরি আবার কে জানি মেসেজ দেয়। Anjuman দেখো ব্রাজিল আর ব্রাজিলকে Anjuman কত সুন্দর করে গুছায় মাইর দিবে, এই মনে হয় গোল হয়ে যাবে। তোমরা দেখতে থাকো, মনে হয় গোল হয়ে যাবে। এই গোল গোল, I high, Brazil আর্জেন্টিনাকে ভরে দিল মনে হয়, না ভরে দিতে পারে নাই। আর্জেন্টিনা নিজেকে গুছায় নিয়ে গুলাইল মেরে দিয়ে মনে হয় এখন সে রেস্ট নিচ্ছে, একটু খেয়ে খেয়ে নিচ্ছে খেলার মাঝখানে। আবার আর্জেন্টিনা, আবার ব্রাজিল আর্জেন্টিনার মুখে মেরে দিয়েছে গু। আই হায়, এবার একটা মেয়ে তাকায় রইল আর্জেন্টিনার পায়ে। এবার দেখো আর্জেন্টিনা কত সুন্দর করে ব্রাজিলকে এক শট দিয়ে দিল, ব্রাজিলকে আর এক শট দিয়ে দিল, গোল গোল, ব্রাজিল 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 গোল। আর কি বললাম এটা, আর্জেন্টিনা গোল দিয়ে দিল। আর্জেন্টিনা তিন, ব্রাজিল দুই। ব্রাজিলের আব্বা আর্জেন্টিনা। আই হায়, কি সুন্দর খেলা। এবার মনে হয় আবারও একটা গোল দিয়ে দিবে। এর জন্যই তো বলেছি আমি মনে হয় আর্জেন্টিনাকে ভালোবাসি, এই জন্য আমাকে কত সুন্দর করে কথাগুলো বলতে হচ্ছে। দেখো কত সুন্দরভাবে আর্জেন্টিনা ব্রাজিলকে ভরে দিচ্ছে। আই হ্যাঁ, মেয়ে তো কখনো ছেলেকে ভরতে পারে না। দূর কি বলতেছি আমি, আমার খেলার মধ্যে চলে যাই। এবার দেখো আর্জেন্টিনা কত সুন্দর করে নিজে গুছায় নিয়ে আবারও মারছে, শট মারতেছে। আর্জেন্টিনা লাফ মেরে আবার লাফ মেরে মেরে দিল। I high, Argentina R Brazil goal, Brazil গোল দিয়ে দিল। ব্রাজিল তিন, আর্জেন্টিনা তিন, তিন তিন তিন। এবার তিন তিন দিয়েই খেলা হবে, তিন। দেখা যাক কে এই ম্যাচটা জিতে। তোমরা কিন্তু আমাদের পাশেই থাকবা। ভাই আমি কিন্তু কথা বলতে পারতেছি না গুছিয়ে গুছিয়ে, আপনারা কেউ রাগ করেন না, ঠিক আছে? আচ্ছা এবার দেখো আর্জেন্টিনা কত সুন্দর করে পাছা ডুলে ডুলে সামনে যাচ্ছে। এত সুন্দর মেয়ে আর্জেন্টিনার পক্ষে যাচ্ছে, তোমরা এখনই দৌড় দাও। আর্জেন্টিনা কত সুন্দর করে আবার গুটি গুটি পায়ে আগায় যাচ্ছে। এবার দেখো ব্রাজিলকে কত সুন্দর করে ভরে দিচ্ছে। এই হায় কি সুন্দর করে শট দিল, এত সুন্দর শট, শটের উপরে পট। আই হায় কত সুন্দর একটা মেয়ে তাকায় রয়েছে। আই আর আর্জেন্টিনা গোল, আর্জেন্টিনা চার, ব্রাজিল তিন। মনে হয় আমি আর্জেন্টিনাকে ভালোবাসি। কত সুন্দর করে আর্জেন্টিনা এত সুন্দর করে শট দিয়ে তোমাদেরকে দেখায় দিল। এই বুড়া বেটিরা কত সুন্দর করে খেলে দেখেছো। তারা কিন্তু মাঠে খেলতে পারে না, খাটে খেলতে পারে ভালো। আই হায় কি বললাম, কি থেকে কি না বলে দিই, তোমরা কিন্তু কেউ কষ্ট পেও না। ওই দেখো কত সুন্দর করে ব্রাজিল পোলায় পোলায় আবার মার দেয়। আর আর্জেন্টিনা কত সুন্দর করে অ্যাকশন করে দিয়েছে। আর্জেন্টিনাদের পক্ষে যারা আছো ভাই, তারা কত বেশি বেশি কমেন্ট করবে। ওই দেখো আর্জেন্টিনা নিজেকে সুরক্ষিত করে কত সুন্দর করে ব্রাজিলের মুখে যে ছ্যাপ মেরে দিচ্ছে। এই ব্রাজিল আফা খালি ব্রাজিল ব্রাজিল সেভেন আপের গোষ্ঠী খালি দৌড় মারে, কেমনে ফলায় ফলায় ফলায়। দেখো আর্জেন্টিনা কত সুন্দর করে তাকে মারার চেষ্টা করছে, তাকে শট দেওয়ার চেষ্টা করছে, কিন্তু পারতেছে না। এই ছেলেটা মেয়ে রূপে ছেলে, হিজলা আক্তার, বিডি আক্তার, সেরা আক্তার, যা কি বলো না কেন, কত সুন্দর করে মারার পরেও দেখো আবার চলে গেল। এবার দেখো শট, ও মা কয় গেম, আর্জেন্টিনা শেষমেশ আর্জেন্টিনা জিতে গেল। এই আমাদের ভিডিও যাদের ভালো লেগেছে তোমরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবে। আজকের মতো বাই বাই টাটা, কালকে আবার দেখা হবে ইনশাআল্লাহ।